এ কি কি ব্যাপার, আপনারা এখানে কেন?
এই বেদিনী জ্যোৎস্নাকে বন্দি করা হলো।
জ্যোৎস্নাকে বন্দি করবেন মানে?
রানীমার আদেশ, এই বেদিনীকে এক্ষুনি আমাদের সাথে কুসুমপুরের রাজপ্রাসাদে যেতে হবে।
বলছেন কি? বড় বাবা, শ্রীপতি জ্যাঠা,
কে কোথায় আছো? শিগগিরই এসো।
এ কি, আপনারা এখানে?
রানীমার হুকুম, তাই আমরা বেদিনী জ্যোৎস্নাকে বন্দি করে নিয়ে যেতে এসেছি।
কিন্তু কি অপরাধ করেছে জ্যোৎস্না যার জন্য ওকে বন্দি করতে এসেছেন?
ষড়যন্ত্র করেছে এই বেদিনী।
ষড়যন্ত্র?
কিসের কিসের ষড়যন্ত্র?
রাজ পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য রাজদ্রোহিতার অপরাধে বন্দি করা হলো এই বেদিনীকে।
আমি রাজ পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি?
হ্যাঁ, তাই রানীমা হুকুম দিয়েছে তোমাকে বন্দি করে নিয়ে যাওয়ার জন্য।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।